হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজ বুধবার 20 তারিখ ডিসেম্বর মাস 2023। আমরা সরাসরি চলে এলাম লাইভে। আজকের আবহাওয়ার খবরে কী রয়েছে, তাপমাত্রা কেমন থাকবে, ঠান্ডা কেমন অনুভব হবে, থাইল্যান্ডের ঘূর্ণাবর্তের কি পরিস্থিতি তা আমরা দেখে নিচ্ছি। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা তাও আমরা দেখে নিচ্ছি। দেখুন, আগামী দিনে আজকের পর থেকে বঙ্গোপসাগরে আর কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি না। একদম বঙ্গোপসাগর মোটামুটি পরিষ্কারই, নিম্নচাপও থাকছে না। আরব সাগরের মধ্যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপগুলি চলে যাবে। আগামী 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে লক্ষ্য করলে বঙ্গোপসাগরে তেমন আর ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি লক্ষ্য করি থাইল্যান্ডের ঘূর্ণাবর্ত, তাহলে কিন্তু আগামী 23 তারিখ থেকে 24 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটা থাইল্যান্ডের সাগরের সাইড নিয়েই থাকবে। তাতে বঙ্গোপসাগরের মধ্যে কোনো রকমভাবে এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ বা লঘুচাপ কোনো রকমভাবে প্রবেশ করবে না আমাদের বঙ্গোপসাগরে। যে আগামী দিনে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, এমন কোনো পরিস্থিতি থাকছে না আগামী 25 তারিখের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তো হয়তো থাইল্যান্ডের সাগর থেকে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে আর প্রবেশ করবে না, তাতে বঙ্গোপসাগরে আর ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আগামী 24-25 তারিখের মধ্যে। তাতে বঙ্গের একাধিক জেলায় হয়তো হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে। দেখুন, আগামী যদি 23 তারিখের মধ্যে দিকে আবহাওয়া পরিষ্কার, গতকালকের আপডেটও দেখেছি, আজকের আপডেটও দেখতে পাচ্ছি। আজকের যদি আমরা 24 তারিখ সকালের মধ্যে দেখি তাহলে কিন্তু হালকা পাতলা কিছু মেঘলা ভাব এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, তারপর বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, তারপর আমাদের ত্রিপুরা, এই কয়েকটা জেলার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি কিছু নিম্নচাপ থাকার সম্ভাবনা আছে। আর এই নিম্নচাপ থেকে কিন্তু 24 তারিখ সকালের মধ্যে ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই। আমরা 24 তারিখ যদি সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে দেখি তাহলে কিন্তু একটা পাক থাকবে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশের উপর। তাতে বাংলাদেশে একটা পাক উঠবে। এই পাকের কারণে কিছু নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, তারপর ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। তো এইসব জেলার মধ্যে কিন্তু দুপুরের মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হবে। আমরা যদি রাত্রির মধ্যে দেখি, সন্ধ্যা রাত্রির মধ্যে, তাহলে কিন্তু সন্ধ্যা রাত্রিতে লক্ষ্য করতে পারছি মোটামুটি বাংলাদেশ ত্রিপুরাটা পরিষ্কারই থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তারপর 25 তারিখের মধ্যে আবারও নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, আমাদের ত্রিপুরা, এইসব জেলার মধ্যে কিন্তু এই হালকা পাতলা ঝড় বৃষ্টিটা থাকবে। 25 তারিখ দুপুরের মধ্যে হালকা পাতলা নিম্নচাপ এবং হালকা পাতলা মেঘলাভাব আসামের শিলচর, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, তারপর গুয়াহাটি, বাংলাদেশের চট্টগ্রাম সহ এই হালকা পাতলা নিম্নচাপ এবং মেঘলাভাবটা থাকার সম্ভাবনা। হয়তো আগামী 24 তারিখের মধ্যে আবহাওয়া আবারও পরিবর্তন হবে।
তাতে কিন্তু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি পেলেও পেতে পারি আমরা। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে 24 থেকে 25, এদিকে আমাদের ত্রিপুরা, আসাম, শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে 24 থেকে 25, একই রকম তাপমাত্রা থাকবে। আজকে রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশে 16 থেকে 17, তাতে বাংলাদেশে কিন্তু একই রকম ঠান্ডা অনুভব হবে রাত্রে, তাতে কিন্তু তাপমাত্রা কোনো রকমভাবে বেশি পরিবর্তন হচ্ছে না। এদিকে আমাদের ত্রিপুরায়, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এদিকেও কিন্তু 14 থেকে 15-র কাছাকাছি থাকবে। এদিকেও তাপমাত্রা বেশি লড়চড় হলো না, এদিকেও কিন্তু একই রকম ঠান্ডা অনুভব হবে রাত্রির মধ্যে। আমাদের ত্রিপুরা রাজ্যে যদি দেখি তাহলে 15 থেকে 17, তো আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু একই রকম ঠান্ডা অনুভব হবে। আগামীকাল সকালের মধ্যে থাকবে 15 থেকে 16, তাপমাত্রা 1-2 ডিগ্রি বাড়তে চলেছে, তারপরেও কিন্তু ঠান্ডাটা কোনো রকমভাবে কমবে না, ঠান্ডাটা কিন্তু একই রকম অনুভব হবে 1-2 ডিগ্রি তাপমাত্রা বাড়লেও। তাতে আমাদের ত্রিপুরা রাজ্যে গতকালকের মতো এবং আজকের মতো একই রকম ঠান্ডা অনুভব হবে আগামীকালও। আর যদি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে লক্ষ্য করতে পারছি 12 থেকে 13, কোথাও কোথাও 14 ডিগ্রি থাকবে। তো বাংলাদেশে কিন্তু একই রকম ঠান্ডা অনুভব হবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও একই রকম ঠান্ডা, 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা থাকবে সর্বনিম্ন। আমরা চলে এলাম মেঘলাভাবে। আজকের তুলনায় আগামীকালকের যদি সকালের দিকে দেখি, আগামীকাল সকালে কিছু মেঘলাভাব থাকার সম্ভাবনা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, বাংলাদেশের সিলেট, আসামের শিলচর এবং গুয়াহাটির সাইড নিয়ে। তো এইসব জেলার মধ্যে আগামীকাল কিন্তু কিছু মেঘলাভাবও থাকবে। আমরা চলে এলাম ঘন কুয়াশায়। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে যদি লক্ষ্য করি তেমন একটা ঘন কুয়াশা থাকছে না। গুয়াহাটি, আসামের শিলচর, বাংলাদেশের চট্টগ্রামের সাইড নিয়ে কিছু ঘন কুয়াশা থাকবে। আগামীকাল সকালের মধ্যে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, খালাইয়ের সাইড নিয়ে হালকা পাতলা কুয়াশা। তো মনে করো মোটামুটি কুয়াশা থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসাম, শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। তাতে বেশি একটা কুয়াশা থাকবে না, তাতে মোটামুটি কিন্তু কুয়াশা থাকবে।